মামুনুল হকের কঠিন ঘোষণা এবং ঐক্যের ডাক, তাৎপর্যপূর্ণ কিছু ঘোষণা দিয়েছেন মামুনুল হক, কঠিন বার্তা দিয়েছেন। আপনারা জানেন দর্শক, আল্লামা মামুনুল হক কারাগার থেকে মুক্ত হয়েছেন অনেক নাটকীয়তার পর। মুক্ত হওয়ার পর তাকে নিয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা, গণমাধ্যমেরও ব্যাপক আগ্রহ। মানে দেশে এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ ইস্যু আল্লামা মামুনুল হক। মামুনুল হককে সংবর্ধনা দিতে ভক্তদের ব্যাপক ভিড়, উপস্থিতি এবং নিকট অতীতে কোনো নেতা বা আলেমের মুক্তিতে জনগণের এত আগ্রহ, এত উপচে পড়া ভিড়, রাজপথে শোডাউন, মানে ছাদ খোলা গাড়িতে এভাবে সংবর্ধনা, ফুলেল শুভেচ্ছা, এটা মামুনুল হকের ক্ষেত্রে ঘটেছে। যদিও অনেকে এগুলো এড়িয়ে চলে, যেমন জামাতের আমির, তিনি যদি বা জামাত যদি এভাবে সংবর্ধনা নিত বা এই ধরনের সংবর্ধনায় বিশ্বাস করত, ফুল দিয়ে শুভেচ্ছা, ভক্তদের ভিড় করা বা এরকম, তাহলে সেটা সম্পূর্ণ ভিন্ন ধরনের অবাক করা দৃশ্য হতো, যে দৃশ্যের সাথে কোনো কিছু তুলনীয় নয়। কিন্তু মামুনুল হকের বা তার দলের ক্ষেত্রে এটা হয়েছে। সাধারণ জনগণ, ইসলামপন্থী আলেম ওলামা, বিভিন্ন মাদ্রাসা ছাত্র ব্যাপক সংবর্ধনা দিয়েছে, সেলিব্রেট করেছে এবং ফুলেল শুভেচ্ছা দিয়েছে। এবং গণমাধ্যমে মামুনুল হক কারামুক্তির পর সংবর্ধনা অনুষ্ঠানে অতি সংক্ষিপ্ত যে বক্তব্য দিয়েছেন সেটা ভাইরাল হয়েছে, লক্ষ গুণে মানুষ সেটা শুনছে। এবং মামুনুল হকের নতুন বক্তব্য কারামুক্তির পর রাজপথে দাঁড়িয়ে ছাদ খোলা গাড়িতে ফুলেল শুভেচ্ছা সমৃদ্ধ হয়ে যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য অনেকের মনের মধ্যে আশার আলো জাগাচ্ছে, নতুন বার্তা হিসেবে অনেকে দেখার চেষ্টা করছেন। আমি এর তাৎপর্য সহ একটু বিশ্লেষণ করার চেষ্টা করব কয়েকটা বিষয়। প্রথমেই মামুনুল হক ইউসুফ আলাইহিস সালামের মুক্তির যে বিষয়, ইউসুফ আলাইহিস সালামের যে কারামুক্তি, সেটার সাথে তুলনা করার চেষ্টা করেছেন। ইউসুফ আলাইহিস সালামকে নিজেকে ইউসুফ আলাইহিস সালাম অনুসারী বলে দাবি করেছেন এবং আসলেই অনুসারী। কিন্তু মামুনুল হক নিজেই একটা কথা বলেছেন যে আলেম ওলামাদের উপর যে নির্যাতন, দমন পীড়ন বা চরিত্র হনন বা তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র, সেটা টোটাল আলেম সমাজের বিরুদ্ধে বা হেফাজতের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে তিনি দেখছেন। তার একটা অধ্যায়ের সমাপ্তি হিসাবে মামুনুল হক আখ্যায়িত করেছেন। কিন্তু আমি কোনো অধ্যায়ের সমাপ্তি হিসাবে এটা আখ্যায়িত করছি না, কারণ মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন জাস্ট জামিনে। তার বিরুদ্ধে যে অনেকগুলো মামলা, কোনো মামলা সুরাহা হয়নি এবং সেগুলো বিচার কার্যক্রম চলতে থাকবে। এবং যেহেতু সমঝোতার মুক্তি, তো সমঝোতার টার্মস অ্যান্ড কন্ডিশন যদি কোনো একটা পক্ষ ভায়োলেট করে, যে কোনো সময় মামুনুল হককে আবারও নতুন ষড়যন্ত্র করে নতুনভাবে তাকে কারাগারে ঢুকাতে বা হয়রানি করতে মোটেও সরকার দ্বিধাবোধ করবে না। এর মানে it depends on সমঝোতা, কম্প্রোমাইজের একটা বিষয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। অতএব মামুনুল হক নিজে সহ ভক্তরা যেভাবে এটাকে সেলিব্রেট করছেন, বিষয়টা কিন্তু এরকম নয়। তবে মামুনুল হকের যে ঘোষণাটা, এটা আমাকে ইমপ্রেস করেছে, জাতিকে ইমপ্রেস করেছে। তিনি বলছেন হয় খেলাফত না হলে শহীদ, কোনো জুলুম নির্যাতনের কাছে তিনি মাথা নত করবেন না। মামুনুল হকের মুক্তি আন্দোলনের শক্তি, এভাবে ঘোষণা দিচ্ছে তার দলের নেতাকর্মীরা, তার ভক্ত সমর্থকরা। এবং মামুনুল হকও বলছেন আন্দোলন থেকে তারা পিছু হটবে না। আল্লাহর বিরুদ্ধে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে ইসলামকে যদি অবমাননা করা হয়, কটাক্ষ করা হয়, মোটেও ছাড় দিবে না, জীবন বাজি রেখে আন্দোলন করবেন। এর মানে হেফাজতের যে মূল দর্শন বা মামুনুল হক সাহেবরা সেই মূর্তি ভাস্কর্য বা নানান যেসব বিষয় নিয়ে কথা বলতে গিয়ে আজকে বিপদে পড়েছে, সেই সব বিষয় নিয়ে কথা বলবে, সেগুলো থেকে পিছু হটবে না, সেই সব বিষয়ে কাউকে ছাড় দিবে না বা কোনো কম্প্রোমাইজ করবে না। হয়তোবা মুক্তিটা হয়েছে কম্প্রোমাইজের, আর সেটা মামুনুল হক নিজে তো আর কম্প্রোমাইজ করে মুক্ত হননি, তার দল তাকে কম্প্রোমাইজ করে মুক্তি করেছে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে। তবে এরকম প্রকাশ্যে সমঝোতা না করে পর্দার অন্তরালে যদি সমঝোতা করতে পারতো, that would be better. যদিও কম্প্রোমাইজ সমঝোতা আমি অলওয়েজ তার পক্ষে, এটা হতে পারে কৌশলের অংশ হিসেবে, কিন্তু মামুনুল হকের ঘোষণাটা, অনড় ঘোষণাটা, এটা আমাদেরকে আশার বাণী জাগিয়েছে যে তার অবস্থান উপর অনড় থাকবেন, ছাড় দিবেন না এবং হয় শহীদ না হয় খেলাফত, মানে তার যে মূল দর্শন, মূল আদর্শের উপর তিনি ইস্তেকামাত আছেন, এক চুলও নড়বেন না। এবং হেফাজতের যে দৃষ্টিভঙ্গি, হেফাজতের যে স্লোগান 2013 সালে যে কারণে হেফাজত ব্যাপক প্রাসঙ্গিক হয়েছিল, হেফাজত সংগঠনে কিন্তু সেটা ভুলে গিয়েছে অনেকটা, সেই কথাগুলো বলছেন। কিন্তু মামুনুল হক কিন্তু রিট্রিট করলেন, রাজপথে দাঁড়িয়ে হেফাজতের মৌলিক দর্শনগুলো জাতিকে জানিয়ে দিয়েছেন এবং ঐক্যের ডাক দিয়েছেন। এটা কিন্তু তাৎপর্যপূর্ণ। মামুনুল হক যেটা বলেছেন যে ছোটোখাটো বিভেদ ভুলে সমস্ত ইসলামী দল, ইসলামপন্থী আলেম ওলামা সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। স্কুল কলেজের শিক্ষার্থী তাদেরকেও ইসলামের দিকে আহ্বান করেছেন এবং সক্রিয় করেছেন। এবং তার কণ্ঠের যে সেই আগের দৃঢ়তা মামুনুল হকের, সেটা নতুনভাবেও লক্ষ্য করছি। এর মানে মামুনুল হক এই 3 বছরের বেশি সময় তাকে নির্যাতন করে মামুনুল হকের যে স্বকীয় কিছু বৈশিষ্ট্য, সেটা থেকে সরকার তাকে পিছু হটাতে পারেনি বা পারবে না, এটাই মনে হয়েছে তার আজকের ঘোষণা থেকে। মুক্তি পাওয়ার প্রক্রিয়া যাই হোক না কেন, মামুনুল হক আগের মতোই ভূমিকা পালন করবেন। কিন্তু একই সাথে আমরা মামুনুল হক সাহেবকে, হুজুরকে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে চাই যে এজেন্সির ফাঁদে পা দেয়া যাবে না। কারাগার থেকে মুক্ত হয়ে কারা নির্যাতিত অনেক আলেম বাধ্য হয়ে বা কৌশলগত ভুলের কারণে এজেন্সির ফাঁদে পড়েছেন। যেমন হারুন ইজহারের মতো আলেম এজেন্সির ফাঁদে পড়েছেন, আলী হাসান ওসামার মতো আলেম এজেন্সির ফাঁদে পড়েছেন।
কিন্তু মামুনুল হক সাহেব যেহেতু একটা রাজনৈতিক প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের মহাসচিব, এজন্য তিনি আশা করি এজেন্সির ফাঁদে পড়বেন না। আর হারুন ইজহার, আলী হাসান ওসামা এরা এমনিতেই অনেকটা মানহাজি বা বিচ্ছিন্নতাবাদী, তাই তাদেরকে এজেন্সিরও জন্য সহজ ফাঁদে ফেলা, কিন্তু আশা করি মামুনুল হক সাহেব পড়বেন না। তাই এজেন্সির ফাঁদে পা দেওয়া যাবে না। মামুনুল হক সাহেবকে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন গোষ্ঠী উস্কানি দিবে যে মওদুদীবাদ, অমুক তমুক, এগুলো ইঙ্গিত করে কিছু বলেন বা হারুন ইজহারের মতো কিছু উদ্ভট কাজ করেন, কিন্তু না, সেগুলো করা যাবে না। যদি করে তাহলে মামুনুল হক পচে যাবে। যেমন হারুন ইজহারও কিন্তু ব্যাপক জনপ্রিয় ছিল, এখন কি? এখন কওমিরাই তাকে নিয়ে ট্রল করে, মাথায় সমস্যা আছে, চিকিৎসা করানো দরকার, এটা বলে। আমিরে হেফাজতের কাছে যেভাবে জোর করে বায়াত নিল, তারপর এগুলো সব এজেন্সির খেলা। অতএব মামুনুল হককে যদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়, মামুনুল হককে যদি দ্বীনের খেদমত করতে হয়, তাহলে আগের মতো জ্বালাময়ী বক্তব্য কমাতে হবে, এজেন্সির ফাঁদে পড়া যাবে না। জামাত শিবির, মওদুদী মতবাদ, ফেরকা, ইখতিলাফি মাসালা, এই ধরনের ফালতু বিষয় নিয়ে তার মতো একজন জাতীয় নেতার কথা বলা যাবে না। এগুলো নিয়ে ছোটোখাটো হুজুররা কথা বলবে। ওয়াজ কম করতে হবে, রাজনীতি বেশি করতে হবে। এবং ওয়াজ করলে ওয়াজের ময়দানে পলিটিক্যাল বক্তব্য কম দিতে হবে, যথেষ্ট ধৈর্যশীল হতে হবে এবং নিজেকে রাজনীতিতে প্রাসঙ্গিক রাখার জন্য এবং তার যে স্পিরিট দ্বীনের খেদমতের প্রতি, সেগুলো করার জন্যে তাকে আরও উদার হতে হবে। বিএনপি জামাতের সাথে আরও ঘনিষ্ঠভাবে কাজ করার মানসিকতা থাকতে হবে। জামাত তো ইসলামী দল, সেটা যদি বাদ দিই, বিএনপির মতো জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধের বিশ্বাসী শক্তির সাথে মামুনুল হককে আরও বেশি ঘনিষ্ঠ হতে হবে। আবারও খাস করে বলছি, মামুনুল হক সাহেবকে একসময় আমাদের সাথে ভালো সম্পর্ক ছিল বা আমাদের কথাবার্তা শুনতেন, অনেক বছর পার হয়ে গিয়েছে। আমি বলবো এই পরামর্শগুলো পৌঁছে দিবেন। হারুন ইজহার, আলী হাসান, চরমোনাই এদেরকে এড়িয়ে চলতে হবে, এই জিনিসটা মনে রাখতে হবে। এরা মামুনুল হককে আবারও ফাঁদে ফেলবে, বেকায়দায় ফেলবে। এজন্য রাজনৈতিক সম্পর্কের ক্ষেত্রে বিএনপিকে প্রাধান্য দিয়ে যদি মামুনুল হক চলতে পারেন, তাহলে আরও বেশি প্রাসঙ্গিক থাকতে পারবেন, কাজ হবে। এই পরামর্শগুলো আমরা দিতে চাই। আশা করি মামুনুল হক দ্বীনের খেদমত করতে পারবেন, জাতির খেদমত করতে পারবেন। অতীতের যে কোনো সময়ের চাইতে মামুনুল হক রাজনীতিতে আরও গুরুত্বপূর্ণ হয়ে থাকতে পারবেন এবং এতদিনের যে তার জুলুমের শিকার হওয়া, এতদিনের যে ত্যাগ, সেগুলোর সুফল তিনি দুনিয়াও পাবেন, আখেরাতেও তো পাবেন ইনশাল্লাহ।